S E O is dead, A I সব জব খেয়ে নেবে, দু হাজার পঁচিশ সালে সবাই বেকার হয়ে যাবে, পেপাল বাংলাদেশে চলে আসবে, সবাই গুগল সার্চ বাদ দিয়ে চ্যাট জিপিটিতে সবকিছু সার্চ করা শুরু করবে, যে কারণে গুগল সার্চ অ্যাড আর কেউ রান করবে না, গুগল অ্যাড ডেড হয়ে যাবে দু হাজার পঁচিশ সালে, আমার prediction. That's not gonna happen. আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে আমাদের ফিল্ডে কি কি মেজর চেঞ্জেস আসতে চলেছে, যেগুলোর মধ্যে কয়েকটা পয়েন্ট আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি প্রেডিক্ট করব, কয়েকটা আমি কয়েকটা ফেমাস ব্লগারদের ব্লগ পড়েছি, কয়েকটা হচ্ছে আমার নিজের কমন সেন্স এবং আমার যতটুকু সবার সাথে কথাবার্তা বলে আমি জানতে পেরেছি ততটুকু। So let's get right into it. So we all know that digital marketing is evolving. Digital marketing বা পারফরমেন্স মার্কেটিং বা মিডিয়া বাইং বা পিপিসি বা Facebook ad, Google ad, S E O, anything you say, TikTok ad, everything is evolving fast and we need to understand the trends to stay ahead of the trends, তাই না? আপনি এই জিনিসটা জানেন বলেই এই ফিল্ডে এসছেন। সো আমার এই ভিডিওতে আমি একটু ঠান্ডা মাথায় দশ থেকে পনেরোটা পয়েন্ট বলার চেষ্টা করবো, যে জিনিসগুলোর মধ্যে অনেক কিছু আমি বলবো আপনাকে তিন থেকে চারটা জিনিস আপনি নতুন জানবেন for sure. So I would really request আপনি দরকার এক পয়েন্ট পাঁচ করেন স্পিডটা, পুরো ভিডিওটা দেখেন, it will help you. So সবার প্রথমে যে কোয়েশ্চেনটা আমরা সবসময় করে থাকি যে এসইও is dead, SEO কি আসলে ডেড হবে? নো। দু হাজার বিশ সাল থেকে আমি এই কথা শুনতেছি, এসইও আসলে ডেড হবে না। আহ, যারা ওয়ান পার্সেন্ট আছে তারা এখনো পর্যন্ত এসইও ইন্ডাস্ট্রিতে কাজ করছে, এসইও এজেন্সি চালাচ্ছে। আমি লিঙ্কডইনে রেগুলার ডিজিটাল মার্কেটিং লিখে যখন সার্চ করি, প্রচুর এসইওর জব আমি দেখতে পাই, S E O analyst, S E O intern, we need someone who can write content at the same time do S E O work. So it will not end. But আপনি যদি এসইও ইন্ডাস্ট্রিতে থাকেন, তোতলাচ্ছি, একটা জায়গাতে আপনাকে কম ফোকাস করলে আপনার ক্যারিয়ারটা বেটার হবে এক বছরে, সেটা হচ্ছে আপনি যদি পার্সোনাল ব্লগিংয়ে একটু কম যান। এখন আমি পার্সোনাল ব্লগিংয়ের এক্সপার্ট না, বাট আমার ধারণা হচ্ছে, দেখেন টেকনিক্যালি ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। ব্লগিং মানে কি, আপনি কোনো একটা জিনিসে ইনফরমেশন শেয়ার করবেন, সাথে হয়তো আপনি একটা ই কমার্স নিলেও নিতে পারেন, মানে প্রোডাক্টও বিক্রি করতে পারেন, বা অ্যামাজন অ্যাফিলিয়েট বা কোনো একটা অ্যাফিলিয়েটে যেতে পারেন। মানুষজনকে আপনি এসইও করে আপনার ওয়েবসাইটে আনবেন। চিন্তা করেন, এসইওতে ভালো করতে গেলে একটা ওয়েবমাস্টার গাইডলাইন আছে, আহ, যেখানে অনেকগুলো রিজন থাকে, যে এই রিজনগুলোতে আপনি যদি এক নম্বর দু নম্বরে থাকতে পারেন, তখন আপনাকে ওরা, মানে এক কথায় আপনি যখন ওয়েব- মানে কোনো মানুষ যখন facebook এ সার্চ করছে, গুগলে সার্চ করছে বা কোনো একটা ব্রাউজারে সার্চ করছে, তখন সবচেয়ে রেলেভেন্ট ইনফরমেশনটাই তো ওদের এসইওতে দেখানোর কথা, তাই না? Search engine optimisation. তো আপনার ওই সার্চটা অপটিমাইজ করার যে অ্যাবিলিটি, ওটা কমে যাবে। কারণ কি, আপনি এখন যাদের সাথে কম্পিট করছেন, আপনি যে বিষয়ে ওয়েবসাইট বানাবেন, that is মানে hundred and twenty percent chance ওই রিলেটেড হাজার হাজার ওয়েবসাইট অলরেডি র্যাঙ্ক হয়ে আছে, তাদের ডোমেন অথরিটি আপনার চেয়ে বেটার, তারা আরও দশ বছর আগের চেয়ে করছে, মানে দশ বছর না হলেও দু বছর আগে থেকে করতেছে, তাদের তিনশো আরও ই আছে, মানে ব্যাকলিঙ্কিং করা আছে, ওদের অনেক ওয়েবসাইটে ওদের মানে অলরেডি গেস্ট পোস্টিং করা আছে, অনেক জায়গায় দেখা গেল যে ওরা দুই তিনশো আর্টিকেল পর্যন্ত লিখে ফেলেছে। আপনার কি মনে হয় আপনি দুই দিনে যত ভালোই এসইও এক্সপার্ট হন আপনি ওদেরকে বিট করতে পারবেন? এটা আসলে খুবই অ্যাম্বিশিয়াস একটা বিষয়। তার চেয়ে আপনি আসলে এত টাইম এত এনার্জি দিতে চান কিনা এটা আপনাকে ভাবতে হবে। বাট কোথায় অপরচুনিটি আছে? যদি আপনি চিন্তা করেন লোকাল এসইও, যদি আপনি চিন্তা করেন S E Os for D to C brands, S E Os for U S client, যাদের ধরেন ফ্লোরিডাতে একটা মানে একটা রিমোট জায়গাতে একটা ধাবা টাইপের, ওর আশেপাশে যারা ড্রাইভ করে যায় ওরা কেউ জানে না। সো হয় তো সার্চ করলো রেস্টুরেন্ট নিয়ার্স মি, তার সামনে গেল গুগল ম্যাপসে, বা আপনি তার সামনে আসলেন। এই ধরনের এসইওর অনেক ডিমান্ড বাড়বে, কুইক রেজাল্ট আসবে, এমন সব এসইওর ইম্পর্টেন্স বাড়বে। কারণ এসইও জিনিসটা কি, মানে এখানে একটু ফাঁকি দেওয়ার সুযোগ থাকে। Again don't get me wrong, তিন মাস দু মাস অ্যাটলিস্ট মানুষ যখন কাজ পায়, প্রথম ওই ইন্টারভিউটা পারে, মানে ইন্টারভিউটা পার হওয়ার পরে তখন সে ওইটা পেমেন্ট করতে পারে, মানে পেমেন্ট চার্জ করতে পারে। দু হাজার পঁচিশ সালে ট্র্যাকিংয়ের ফিল্ডটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। ট্র্যাকিং মানে কি, একদম নবীদের জন্য বলি, ধরেন আপনি একটা ওয়েবসাইট চালাচ্ছেন, এখানে আপনার ওয়েবসাইটে কেমন ভিজিটর আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কোথায় যে এসে বাউন্স হয়ে যাচ্ছে, এই পুরো ব্যাপারটাকে ট্র্যাকিং বলে। আপনি রিপোর্টগুলো দেখবেন, এটার জন্য কয়েকটা টুল খুবই ইম্পর্টেন্ট, জিএ ফোর, গুগল ফোর এবং গুগল ট্যাগ ম্যানেজার। এইগুলো আপনাকে শিখতে হবে। এগুলো গুগল বাদেও আরো অনেক কিছু আছে, বাট এগুলো ফ্রি এবং সবচেয়ে বেস্ট, ইউনিভার্সালি সবাই জানে আর কি। সো এখানেও একটা ব্যাপার আছে, আপনারা যারা জিডিপিআর পলিসির কথা জানেন, ইউরোপিয়ান মার্কেটে যারা কাজ করেন, বা ইভেন বাংলাদেশের মতো ইন্ডিয়ার মতো কান্ট্রিও একটু পলিসি রিলেটেড এবং একটু প্রাইভেসি রিলেটেড ব্যাপারে সচেতন হচ্ছে। সবাই একটু ফিয়ার যে they don't want to sell the data to China, but they don't want more access to, মানে যদি আমাদের কোনো ডেটা এখন আর বাকি নাই, বাট এটা নিয়ে ওয়ার্ল্ডে একটা ব্যাপার কাজ করে। সো যত বেশি, যেমন ধরেন টিকটক অ্যাড এখন ভালো করছে, সো যত বেশি এটা হবে সবাই চেষ্টা করবে ব্রেভ ব্রাউজার টাইপের জিনিসপত্র আনতে। এতে যেটা একটা কনসেপ্ট আমরা শিখবো, সার্ভার সাইড ট্র্যাকিং বা ট্যাগিং, যেটাই আপনি বলেন। So browser and server side নিয়ে কথা বলতে গেলে অনেক টাইম লাগে, বাট সহজে বললে ব্রাউজার সাইড মানে ধরেন আমি থার্ড পার্টি কুকিজের মাধ্যমে যেটা করছি, আমি যে বলেন না allow, do you want to have a better experience in this website, allow করেন, ওইটাকে সার্ভার সাইড ট্যাগিং বলেন, ওটাকে বলে browser side tagging. So server side tracking মানে হচ্ছে আপনি যখন নিজের সার্ভারে ওই ফার্স্ট পার্টি, আপনি ফার্স্ট পার্টি দিয়ে যখন টোটাল ট্র্যাকিংটা করবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও আমি করবো, আমি এখন অত গুছাই বলতে পারতেছি না, বাট মেন কথাটা হচ্ছে আপনাকে সার্ভার সাইড ট্যাগিংটা ইমপ্লিমেন্ট আস্তে আস্তে করতে হবে। এটার সাথে সাথে এখানে কয়েকটা কনসেপ্ট চলে আসবে, যেমন একটা কনসেপ্ট খুবই টেকনিক্যালি আপনাকে করতে হবে, zero party data collection. Zero party data কালেকশনটা itself can be a big industry. এটা যত দিন যাবে, যত মানুষজন আরো স্মার্ট হবে, তত বেশি এটা শিখবে। এক হচ্ছে ধরেন আপনি একটা গিফট স্টোর, এখন আপনি বার্থডে জানতে চাচ্ছেন কিবা কেন, we want to give you more tailored experience in our website. Tailored মানে আরও পার্সোনালাইজ এক্সপিরিয়েন্স দিতে চাই, শুধুমাত্র এই কারণে আমরা চাই আপনি আপনার বার্থডেটা আমাদেরকে শেয়ার করুন।
You understand what I'm trying to say? এই জিনিস অনেক বড় বড় কোম্পানি যেমন নেটফ্লিক্স, অ্যামাজন অলরেডি করছে। আপনি দেখবেন ওখানে ঢুকলে আপনি বেরোইতে পারবেন না, because ওরা আপনাকে এমনভাবে মানে ম্যানিপুলেট, ম্যানিপুলেট কথাটা ঠিক না, পারসুয়েট করছে টু বাই সামথিং, যেটা হচ্ছে শুধুমাত্র এই যেটা জিরো পার্টি ডেটা কালেকশনের জন্য। ওকে, সো ট্র্যাকিং রিলেটেড অনেক কিছু আপনাকে শিখতে হবে, অনেক কিছু চেঞ্জ হবে, আপডেটেড থাকতে হবে আপনাকে। বাট অপরচুনিটি হচ্ছে যারা ট্র্যাকিং ভালো পারবে, সার্ভার সাইড ট্র্যাকিং ভালো পারবে, যারা এখান থেকে আস্তে আস্তে সিআরওতে মুভ করবে, তাদের অনেক ভালো একটা উপার্জনের ক্ষমতা তৈরি হবে আস্তে আস্তে। So that's the hope. Number three point, পুরো পৃথিবীতে ওয়েবসাইটের কথা বলতে গেলে ওয়ার্ডপ্রেস অনেক ভালো করছে। ওয়ার্ডপ্রেস কিন্তু অনেক বড় একটা জায়গা দখল করে আছে। বাট দু হাজার পঁচিশ সালে আমার ব্যক্তিগত, এটা আমি খুব বেশি ডেটা আপনাকে দেখাতে পারবো না, আমার অনেকের সাথে কথাবার্তা হয়, তারাও এটা মনে করে যে মানুষজন ব্লগিং এবং পোর্টফোলিও ওয়েবসাইটের চেয়ে শপিফাই টাইপের জিনিসে বেশি মুভ করবে। কুইক ড্র্যাগ অ্যান্ড ড্রপ এবং মান্থলি একটা ফি দিয়ে তারা একটা স্টোর নেওয়ার চেষ্টা করবে। কারণ সবাই এখন বুঝছে যে আমার যদি একটা ফিজিক্যাল দোকান থাকে, আমি যদি এখানে সত্তর হাজার টাকা প্রতি মাসে ইনকাম মানে ইনকাম হয়, সেখানে যদি আমি ইনভেস্ট করি, আমাকে দশ হাজার টাকা অ্যাটলিস্ট এইসব প্ল্যাটফর্মে ইউজ করতে হবে। স্যার একটা ল্যান্ডিং পেজ নিচ্ছে, একটা ওয়েবসাইট নিচ্ছে। সো বেশিরভাগ মানুষ এলিমেন্টরের ঝামেলা নিতে চাবে না, শপিফাই টাইপের জিনিস আরো বেশি D to C brand, direct to consumer brand তৈরি হবে। এটা আমার একটা প্রেডিকশন, দেখা যাবে কি হয়। সো এখানে আপনাদের সুযোগটা কোথায়? যারা শপিফাই এক্সপার্ট আছেন বা যারা Shopify related tracking set up করতে পারেন, শপিফাই কিন্তু অনেক ডিফারেন্ট ভাবে কাজটা করতে হয়। সো এখানে যারা ডেটা লেয়ার সেট আপ করতে পারেন, যারা ট্র্যাকিংটা ভালোভাবে সলভ করতে পারবেন, স্ক্রিপ্টিংগুলো ভালো বুঝবেন, তাদের জন্য বেশি অপরচুনিটি থাকবে। এটা আসলে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে কতটুকু হবে আমি জানি না, but big query, data science, তারপরে আপনার হচ্ছে সিকুয়েল, এই ধরনের জিনিসে আরো বেশি মানুষের ইন্টারেস্ট বাড়বে। আমি ইন্ডিয়ার অনেক অনেক অনেকগুলো এরকম ট্রেনিং ইনস্টিটিউট দেখেছি যেখান থেকে তারা অনেক হাই লেভেলের স্কিলড মানুষজনকে বের করছে। ইভেন আমার অনেক পরিচিত মানুষজন দেশের বাইরে যে এগুলোর অ্যাডভান্স কোর্সগুলো করছে। সো এগুলোর মানে কি? এটার মানে হচ্ছে এটার অপরচুনিটি যত দিন যাচ্ছে তত আরো বাড়তে চলেছে। সো আপনি যদি টেকনিক্যালি আরো বেশি অ্যাডভান্সড হতে পারেন, it doesn't have to be যে you have to be a developer, আপনি কিন্তু মানে এমনিতে ডেভেলপার না হয়েও কিন্তু এই জিনিসগুলোতে কাজ করতে পারেন। So that's gonna be another uh, you know discussion point. But আপনি data science, BigQuery, H T M L, আপনার হচ্ছে S Q L, JavaScript with marketing, it will help. এমন অনেক অ্যাপ আছে যেখানে আপনি ব্লক চেইনে ইনভেস্ট করতে পারেন, বিভিন্ন ক্রিপ্টো কারেন্সি কিনতে পারেন। আমি অনেক পরিচিত অনেক মানুষকে চিনি যারা অনেক টাকা হারিয়েছে এতে। বাট আমার কেন জানি মনে হয় এই যে দু বছর একটু ক্রিপ্টো একজন মানে জেলে গেল, এগুলো নিয়ে অনেক মানে আনপপুলার জিনিসপত্র হওয়ার কারণে ক্রিপ্টোর হাইপটা কমে গেছে। But I still feel and আমি স্ট্রংলি ফিল করি যে ক্রিপ্টোর এখনও অনেক পোটেনশিয়াল আছে। অ্যান্ড দু হাজার পঁচিশ সালে অনেক মানুষ অনেক ধরনের অ্যাপ নিয়ে কাজ করবে, অনেক সিম্পলিফাইড অ্যাপ করবে। এবং বাংলাদেশে আমার কেন জানি মনে হয় ক্রিপ্টো will be মানে ভেরি সুন লিগাল। ক্রিপ্টোর এখন block chain legal, but crypto আস্তে আস্তে লিগাল হওয়া শুরু হবে। এটা আমার একটা ব্যক্তিগত মতামত আর কি, এটার জন্য কোনো ডেটাবেজের সাহায্য আমি নেইনি। তো এখানে যেটা হবে, ব্লক চেইন রিলেটেড অনেক কোম্পানিতে আপনি জব করতে পারেন, অ্যাপ ট্র্যাকিং শিখলে আপনি ওখানে কাজ করতে পারবেন। যেমন অলরেডি আমি লিঙ্কডিনে গেলে প্রচুর ইন্ডিয়ান কোম্পানিতে ক্রিপ্টো রিলেটেড তারপর হচ্ছে ব্লক চেইন রিলেটেড বড় বড় কোম্পানিতে ওরা অনেক হাই পেইড স্যালারিতে মানুষজনকে হায়ার করে। So that can be something. যদি আপনি ট্রেডিশনাল মানে ই কমার্স, তারপরে ড্রপ শিপিং এগুলো থেকে একটু বেরিয়ে যদি এই এই একটু ভেতরে একটু নিশ বেস জিনিসপত্র ঢুকতে পারেন, earning capacity will be much higher. আমি এটাতে ঢুকতে চাই না আপাতত, বাট যারা interested you can can try. আসলে নলেজ অনেক ইম্পর্টেন্ট, জিনিসপত্র সম্পর্কে আপডেটেড থাকলে will be able to crack a lot of things. যেই জিনিসের ডিমান্ড বেশি থাকে, সাপ্লাই কম থাকে, সেটার সবসময় অনেক বেশি দাম থাকে এবং হাইপ থাকে। যত পৃথিবীতে মানুষজনের কাছে ইন্টারনেটের অ্যাক্সেস যাবে, যত মানুষজন ইন্টারনেট ইউজ করবে, তত এই ব্যাপারটার গুরুত্ব বাড়তে থাকবে। যেমন দু বছর আগেও কিন্তু আমি পাঠাও ইউজ করতাম না ওভাবে, বাংলাদেশে পাঠাও একটা কোম্পানি, আমি কিন্তু মানে বাসে যাওয়া চলাফেরা বেশি করতাম। এখন আমি পাঠাও ইউজ করা শুরু করেছি। পাঠাও পে মানে নামে একটা জিনিস আসে, এটা কিন্তু পাঠাও দিয়ে স্পন্সর্ড না, বাট মানে কি ডিজিটাল কারেন্সি বাড়াচ্ছি, আমি অ্যাপ বেসড জিনিসপত্রে আসক্ত হচ্ছি। আমি যখন আগে সহজ অ্যাপ বা বিডি টিকিটস অ্যাপ কিন্তু ইউজ করতাম না, এখন ইউজ করছি। আমাকে ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করতে হয়, আমি কিন্তু বুকিংস ডট কম ইউজ করতাম না। সো আমার ফোনে এখন কয়েকটা অ্যাপ আছে, আগে কিন্তু আমি অ্যাপ ইউজ করতাম না। সো যত দিন যাবে আপনি যদি অ্যাপের ট্র্যাকিংটা শিখতে পারেন, আগেরটা আমি ওয়েব অ্যানালিটিক্সের কথা বলেছি, বাট অ্যাপের ট্র্যাকিংটা একটু ডিফিকাল্ট, বেশিরভাগ মানুষ পারে না। আপনি ইউটিউবেও তেমন কোনো ভিডিও পাবেন না, বাট যারা পারে তারা পারে, ডেভেলপাররা এগুলো করে থাকে। বাট অ্যাজ আ মার্কেটার, আমি তো মার্কেটারদের জন্যই ভিডিওটা বানাচ্ছি, আপনি যদি এই ব্যাপারটা একটু শিখতে পারেন, আপনার জন্য একটা ভালো অপরচুনিটিস থাকবে যে আপনি একটা রেয়ার মানুষ হবে, আপনি অনেক বেশি চার্জ করতে পারবেন। যেমন আমি রিসেন্টলি আমার লাস্ট জবে সেবার এক্সাইজের ট্র্যাকিং রিলেটেড অনেক ইস্যুতে আমি কিন্তু কোনো টুলস খুঁজে পাচ্ছিলাম না। আমি চ্যাট জিপিটি করতাম, আমি আমার একটা পডকাস্ট নিয়ে কথা বলেছি, বাট আমি কিন্তু খুব একটা বেশি হেল্প পেতাম না। সো এই রিলেটেড জিনিস যদি আপনি শিখতে পারেন এবং আপনি শেখাতে পারেন, আপনার জন্য দু হাজার পঁচিশ সালে অনেক অপরচুনিটিস আছে। কারণ খুবই র্যাপিড হারে এই অ্যাপ ইনস্টলেশন ব্যাপারটা মানুষজনের অ্যাপের দিকে বেশি ঝুঁকছে, মোবাইল ফ্রেন্ডলি জিনিসপত্রে ঝুঁকছে, কারণ মোবাইলগুলো আরও টাইনি হচ্ছে, কম দামি হচ্ছে, ইন্টারনেট স্পিড বাড়ছে, ইন্ডিয়া টাইপের কম ইন্ডিয়া টাইপের কান্ট্রিতে বড় বড় ধনকুবেররা ইন্টারনেট ফ্রি করে দিচ্ছে। সো here it is. মানে আমি কিন্তু কোনো অ্যাজাম্পশন বেস কথা বলছি না, এটা কিন্তু টোটালি নাম্বার বেস, মানে it will happen, so you have to be ready for that. আমার ভিডিওর মাঝামাঝি যে মতো জায়গায় এসেছি, আমি বলবো আপনি যদি এই পর্যন্ত দেখেন, প্লিজ পুরোটা দেখেন, স্পিড বাড়ায় দরকার দেখেন। আর কয়েকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যত দিন যাবে ইনফ্লুয়েন্সার মার্কেটিং এর গুরুত্ব তত বাড়তে থাকবে। যদি কোনো একটা ব্র্যান্ডের সাথে আপনি যদি মিলিয়ে ইনফ্লুয়েন্সার মার্কেটিং করতে পারেন, তাহলে কিন্তু it will be great. এখন ধরেন আমি একটা পডকাস্ট করি রেগুলার, এখন আমার সামনে একটা টেক কোম্পানি যদি আসে, ওদের আমাকে দিয়ে কোন প্রোডাক্টের বিজ্ঞাপন করানো উচিত, লাইটের নাকি মাইকের? অফকোর্স মাইকের, because পডকাস্টের জন্য মাইকটা ভেরি ইম্পর্টেন্ট রাদার দ্যান মানে মোর দ্যান the lighting. যদি আমি ফিজিক্যাল পডকাস্ট করি বা আমার যদি মানে যদি আমি শো টাইপের লঞ্চ করি ডিফারেন্ট, বাট বেশিরভাগ সময় পডকাস্টটা কিন্তু শুনতে পাও মানুষ পছন্দ করে। আমি যদি এখান থেকে কথা বলি এটা শুনতে ভালো লাগবে না, এখান থেকে কথা বলে শুনতে ভালো লাগবে। সো এক্স্যাক্টলি যারা বুঝে শুনে ইনফ্লুয়েন্সার কোলাবোরেশন করতে পারবে তারা মিডিয়া বাইং এর চেয়ে অনেক বেটার করবে। ধরেন আপনি মিডিয়া বাইং একশো টাকা দিচ্ছেন, ওই একশো টাকা আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটিং এ খরচ করছেন। অ্যান্ড স্পেশালি মাইক্রো ইনফ্লুয়েন্সার যাদের হয়তো মোটামুটি সত্তর আশি হাজার ফলোয়ার আছে, কম টাকায় আপনি তাদের পেয়ে যাবেন। বাট আপনি দশটা মাইক্রো ইনফ্লুয়েন্সারকে যে টাকায় পেতেন, একজন বড় সেলিব্রিটিকে সেই টাকায় পেতেন, ওই দশটার ইম্প্যাক্ট আপনার একজনের চেয়ে অনেক বেশি হবে। And the customer might think okay everyone is talking about this brand, That means this brand have some positive things. So influencer marketing যারা এভাবে করতে পারবে, যাদের কাছে এরকম ওয়াইড পুল অফ ইনফ্লুয়েন্সারদের অ্যাক্সেস থাকবে, এই ধরনের মানুষরা অনেক বেটার করবে এবং দুই হাজার পঁচিশ সাল will be the best year for influencers more than ever. অনেক আপনি জাস্ট অবাক হবেন শুনলে, ইনস্টাগ্রামে গত এক বছরে ক্রিয়েটর অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দুই থেকে তিন মিলিয়ন বেড়ে গেছে, মানে যারা রেগুলারলি ভিডিও আপলোড করছে, রিলস দিচ্ছে। So they are all good signs for marketers like us, but the problem is C P M rate একটু হাই হবে। সিপিএম মানে হচ্ছে আমাদের এক হাজার মানুষকে দেখাতে কত টাকা, মানে ইমপ্রেশন করতে কত টাকা খরচ হয়, ওই রেটটা হাই হবে। বাট ইন্ডাস্ট্রি বড় হবে, মানুষজন অ্যাড স্পেন্ড বাড়াবে। এই বছর facebook এ তিনশো চব্বিশ বিলিয়ন ইউএস ডলার দু হাজার চব্বিশ সালে মনে হয় খরচ হয়েছে। এক্স্যাক্ট নাম্বারটা আমি এখনো জানি না, বাট আমার কাছে মনে হয় একটু এদিক ওদিক হতে পারে। It's booming, right? তো এটা আমার নেক্সট প্রেডিকশন থাকবে যে content will be the king no matter what. Influencer, U G C content, এটা will be at top. Next পয়েন্টটা হচ্ছে as a marketer, as a performance marketer আপনাকে আপগ্রেড করতে হবে। এটা তো সবাই বলে, বাট এই আপগ্রেডেশনটা will be difficult and different, কারণ facebook বা এই টাইপের বা গুগল এরা চাচ্ছে মানুষজন যেন ওরা ইজিলি অ্যাড লঞ্চ করতে পারে। এটার জন্য গুগল পারফরমেন্স ম্যাক্স লঞ্চ করেছে। এটার জন্য facebook আপনার হচ্ছে বিডিং এর পুরো জিনিসটাই ডিফারেন্ট করে ফেলেছে। আগেও কিন্তু খুব বেশি বিডিং ছিল না, বাট সেভেন ডে অ্যাট্রিবিউশন এই ব্যাপারগুলো কিন্তু অনেক ইজি। তারপর ধরেন আপনার facebook অ্যাডে আপনার advantage plus shopping campaign launch করেছে, which is like two step, click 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 click, done. Boosting অপশনটাকে অনেক বেশি প্রমোট করছে ওরা। এর মানে কি, ওরা চাচ্ছে আপনি যেন আরো ইজিলি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। facebook এর ভেতর থেকে আপনি এখন এডিট করতে পারবেন ডিরেক্টলি। টিকটকে টিকটকে অপশনটা ছিল ক্যাপকাটের সাথে, এখন ওরা ওই জিনিসটা ওদের মধ্যে আনার চেষ্টা করছে। So things are gonna be so easy, you can literally do voice over from Instagram এখান থেকে। সো এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি যদি জাস্ট নর্মাল গদবাঁধা কাজ করেন, আপনার জন্য কিন্তু অপরচুনিটিস কমে আসবে। আপনাকে অনেক বেশি আপডেটেড হতে হবে। বেসিক ক্যাম্পেইন সেট আপ করে একটা রিপোর্টিং করা সবাই বুঝবে। আপনাকে অনেক advance reporting, funneling, branding, marketing, মানে এমন জিনিস যেগুলো আপনি ছাড়া ওখানে কেউ বস না, এমন জিনিসপত্রে বেশি ফোকাস করতে হবে। কারণ এআই তো আছেই, এআই বাদেও নর্মাল একটা বিজনেস ওনার, আমি একটা এক্সাম্পল দিই। ধরেন আপনি থাকেন হচ্ছে নাইজেরিয়াতে, নাইজেরিয়া নাইজেরিয়া সরি নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডসে আপনার একটা চিজের কোম্পানি আছে, আপনি চিজ বিক্রি করেন, আপনার একটা রেস্টুরেন্ট আছে। আপনি একটা অ্যাড আপনার জন্য লঞ্চ করা খুব একটা কঠিন না। আপনার বাজেট ধরেন সাতশো পঞ্চাশ ইউএসডি। সো সাতশো পঞ্চাশ ইউএসডি আপনি মাসে খরচ করেন। Why I need a agency যাদেরকে আমার পনেরো পার্সেন্ট দিতে হবে, নিজেই করে ফেলি, অর্ডার তো আসতেছে। ও কিন্তু জীবন আপনাকে হায়ার করবে না, আগে হইলে করতো, কারণ জিনিসপত্র এখন ইজি। সো ওই ব্যাপারটাকে আপনাকে নিজেকে ডিফারেন্সিয়েটিং করতে হবে যে okay, I will bring this values other than that. I am a performance marketer, I have knowledge about Google Tag Manager, I have knowledge about Facebook ad. At the same time আমার কাছে ষাট জন ইনফ্লুয়েন্সারের আউটরিচ আছে, আপনি চাইলে ওদের দিয়ে ভিডিও বানায় আপনাকে অ্যাড লঞ্চ করে দিতে পারি। And also if you don't get it, it's on me, I will give you the budget. এরকম কনফিডেন্টলি যারা যে বলতে পারে তাদের জন্য কাজের অভাব হবে না বলে আমার ধারণা। আমি নিজেও যে এরকম খুব পারি তা না, বাট আমার কাছে মনে হয় this will be something good. So এটা আপনাকে কনসিডারেশন আসতে হবে, মানে আনতে হবে যে you have to upgrade no matter what. কারণ এখন বেসিক কাজ করে আর কিছু করা যাবে না, কারণ বেসিক কাজ এখন সবাই পারে। গুগল ভয়েস সার্চ নিয়ে অনেকদিন ধরে কাজ করছে, আপনারা সবাই জানেন। সো দুই হাজার পঁচিশ সালে ভয়েস সার্চ অপটিমাইজেশন নিয়ে আমার মনে হয় কিছু একটা আসবে, যেটা আপনার মার্কেটিং এর একটা বড় শেক বলবো না, বাট বড় একটা জায়গা জুড়ে থাকবে। অলরেডি ধরেন আমাদের যেসব চ্যাটবটগুলো আছে, মানে ভয়েস যেগুলো শুনে আমাদেরকে কমান্ডে কাজ করে, ইভেন ভয়েস টাইপিং আমাদের, যেমন আমি আইফোনে ইউজ করি, and it is becoming more accurate. So এখানেও কিছু না কিছু একটা ব্যাপার আসবে যেটার মাধ্যমে আমরা হয়তো তখন মানে ভয়েস জিনিসটাতে যখন মানুষ অ্যাডপ্ট করা শুরু করবে, ওর ভেতরেও ভয়েস অ্যাড, আমরা অলরেডি, আমি বাংলাদেশে থাকি, বাট বাংলাদেশে মানে আমার বাংলাদেশে যেখান থেকে আমরা, আমি যেসব বিজনেসের সাথে কাজ করি ওখানে ভয়েস ব্লাস্টার নামে একটা জিনিস ইউজ করা হয়। একটা রেকর্ডেড মেসেজ, একটা কল আসে কলের মাধ্যমে। সো ভয়েস রিলেটেড অনেক কাজকর্ম আসবে বলে আমার মনে হয়। নেক্সট প্রেডিকশন হচ্ছে, এটা নিয়ে আমি এভাবে বলতাম না, বাট যখন মার্ক জাকারবার্গ ওর মানে বেটা টেস্টিং এর জন্য প্রোডাক্টটা লঞ্চ করেছে, আমার কাছে কিছুটা মানে মনে হয় যে প্রেডিকশন আমার একটু বেশি তাড়াহুড়ো করে লঞ্চ করেছে, বাট ও যখন লঞ্চ করেছে অন্য প্লেয়াররাও লঞ্চ করার চেষ্টা করবে, just like Vision Pro and augmented রিয়ালিটিতে ads কিভাবে লঞ্চ করতে হয়, how to track this people, কারণ ওরা কিন্তু একদম top of the top of the top people. যেমন যখন জিডিপিআর পলিসির কারণে বা যে কোনো প্রাইভেসি রিলেটেড পলিসির কারণে অ্যাপল আইওএস ফোরটিন আপডেটের পরে অ্যাপলের ইউজারদেরকে বেশি পাওয়া যায় না, তাদেরকে একটু মানে ওভাবে করে টার্গেট করা যায় না, এটা কিন্তু বিশাল বড় প্রবলেম। কারণ সবচেয়ে বেশি পারচেস যারা করে তাদের মধ্যে অ্যাপল বা একটা রুচিশীল প্রোডাক্ট ইউজ করার মতো একটা ব্যাপার আছে। অ্যাগেন মানে ইউ অ্যাপেলের সাথে মানুষের রুচির ব্যাপারটাকে আমি পুরোপুরি ই করছি না, আমি এভাবে জাজ করছি না, but the thing is you can understand, মানে they have money, that's why they could afford that. ওই ধরনের মানুষদেরই আমাদের সেলসের জন্য দরকার। So it is very important যে এআর ভিআর যারা ইউজ করবে বা এই টাইপের জিনিসে যারা বেশি অ্যাডজাস্টেড, তারা কিন্তু টেক সেভি, তারা একদম সবার আগে যে টেকনোলজি অ্যাডাপ্ট করে, সো তাদেরকে অবশ্যই লাগবে। এই জন্য এখানে যেভাবে মার্কেটিং করে এভাবে গুলো আমাদের শিখতে হবে। শর্ট টার্ম ভিডিওর অ্যাডগুলা বাংলাদেশের মতো কান্ট্রিতে বা ইন্ডিয়াতে যদি কখনো টিকটক আবার ওপেন হয়, I think হবে না, বাংলাদেশে যদি টিকটক অ্যাড আসে it will be something, এটা শুধুমাত্র মানে বুম করবে, কারণ বাংলাদেশের মানুষের আমার মনে হয় অ্যাটেনশন স্প্যান আরো কম মানে কমতেছে। অ্যান্ড বাংলাদেশের টিকটকে আমি যদি একবার ঢুকি, কি পরিমাণ যে ভিডিও, নর্মাল ভিডিওতে lakh lakh view, millions of views. So TikTok ad বা এই টাইপের শর্ট শর্ট ফর্ম কন্টেন্টের দাম আরো বাড়বে, এটা সবাই আমরা জানতাম, বাট অ্যাডের ক্ষেত্রে, মিডিয়া বাইং এর ক্ষেত্রেও এটার গুরুত্ব বাড়বে। গত বছর থেকে এই বছরে আপনি দেখবেন বাংলাদেশের মতো কান্ট্রিতেও ক্রেডিট কার্ডের মানে ক্রেডিট কার্ড নেওয়া মানুষের সংখ্যা অনেক বেশি, অনেক মানুষের এখন কার্ড আছে, অনেক মানুষের ডুয়েল কারেন্সি কার্ড আছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে অনেক বেশি সাবস্ক্রিপশন রিলেটেড বিজনেসের দাম বাড়বে। You don't believe me, আপনি নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন আগে দু বছর তিন বছর আগে আপনার আশেপাশে যত মানুষের কাছে শুনতেন, এখন দেখবেন অনেকের অনেকের কাছে আছে। সবাই হয়তো একদম রিয়েলটা ইউজ করছেন, অনেকে অনেকের কাছ থেকে নিয়ে করতেছে। চরকি বা এই টাইপের যেসব কোম্পানিজগুলো আছে, ওটিটি প্ল্যাটফর্ম, এখানে কিন্তু অনেক মানুষ সাবস্ক্রিপশন কিনেছে, দে আর বিকামিং হ্যাবিচুটেড। যেমন একটা সময় বাংলাদেশে পেইড কোর্স অনলাইনে বিক্রি করা যায়, এই ব্যাপারটা ভাবলেই কিন্তু মানে অনেক খারাপ হয়, but credit goes to school, ওরা কিন্তু এই জিনিসটাকে সবচেয়ে বেশি মার্কেটিং করেছে এটা নিয়ে দু হাজার বিশ সাল, আঠারো সাল, একুশ সালের দিকে যখন ওরা লঞ্চ করেছে, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোর্স ওরা করেছে, ওরা মার্কেটটাকে এডুকেট করেছে। ওকে, তারপরে আমি নাম বলবো না, অনেক স্টার্ট আপরা এসে কল সেন্টার দিয়ে পুশ করে করে এই ইন্ডাস্ট্রিটাকে বড় করেছে। এখন মানুষ They don't mind paying for a course. আগে যেটা হতো ইউডেমি থেকে কোর্সেরা থেকে একদম ক্রিম অফ the population হয়তো কোর্স কিনতো, বাট এখন নর্মাল অনেক মানুষজন কিনে। So it will be a thing, subscription টাইপের বিজনেসগুলো, মান্থলি রিকারিং রেভিনিউ যেটা থাকে সেটাই। Last but not the least, এটা আমার কাছে নিজেরও মনে হয় যে এটা আসলে কিভাবে সম্ভব, podcast will be a thing. পডকাস্টের ভেতরে অনেক বেশি অ্যাডভার্টাইজমেন্ট এখন দেওয়া হবে। কারণ কি, এটা আপনি চিন্তা করেন, একটা মানুষের কথা আপনি যখন শুনছেন, পডকাস্ট কেন এত ভালো করছে, যখন একজন মানুষ কাজ করছে, তার কম্পেনিয়ন দরকার, তার কথা বলার মতো একজন লোক দরকার বা তার কথা শোনার মতো একজন লোক দরকার, এবং সাথে সে কিছু ইনফরমেশনও পাচ্ছে, এবং ধরেন অন্য কাজ করছে, বাসে ট্রাভেল করছে, বা এক্সেলে কোনো ডেটা বসাচ্ছে, বা এক্সারসাইজ করছে, বা কোনো একটা কাজ করছে, তখন সে যখন পডকাস্ট শুনছে সে রিল্যাক্সও হচ্ছে এবং তার মধ্যে ভেতরে একটা সেলফ ফুলফিলিং প্রফেসি আসছে যে ওকে, আমি হয়তো অনেক কিছু শিখছি, আমার মানুষ হিসেবে আমি ইমপ্রুভ হচ্ছি। সো পয়েন্ট is, পডকাস্টের মধ্যে একটা যখন অ্যাড আসে, it's most মানে রিয়েলি লেস লাইকলি যে আপনি অ্যাডটা শেষ করতে দেবেন না, কারণ আমরা ইনহেরেন্টলি অনেক লেজি। সো আপনি পকেটের মধ্যে হাত দেবেন, ফোনটা বের করবেন, আমি নিজেই করি না ভাই। পডকাস্টের মধ্যে অনেক মানুষ অনেক অ্যাড দেওয়ার চেষ্টা করবে, এবং যারা পডকাস্টার আছেন, যাদেরকে মোটামুটি একটা মানুষ মানে চেনে, তাদের অনেক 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 টাকা ইনকাম করার সুযোগ থাকবে। এবং দেখবেন অনেকগুলো পডকাস্টে মানুষ টাকা দিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমার কিন্তু একটা পডকাস্ট শো আছে বাই the way, আপনারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। খুব এক্সাইটিং কয়েকজন গেস্ট আসবে, কয়েকজনের সাথে শুটিংও হয়ে গেছে। So please please subscribe. And I think এগুলোই আমার প্রেডিকশনস ছিল। আমি আসলে খুব গুছিয়ে বলতে পেরেছি কিনা জানি না, বাট এগুলো আমার নিজের রিসার্চ, বা আমি নিজে এই ব্যাপারগুলো নিয়ে চিন্তা করছি, আমি এক্সাইটেড, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি কমেন্টে জানাবেন যে আপনার ব্যক্তিগতভাবে এর মধ্যে থেকে কোনটা মনে হয় যে হয় তো এটা হবে না, বা কোন জিনিসটা মনে হয় যে ওকে এটা হতে পারে। কিছু বেসিক জিনিস আমি ইচ্ছা করে ভুল মানে কাভার করি নাই, কারণ অনেক ইউটিউবার্স তারা এগুলো নিয়ে ভিডিও বানাবে, অনেকে ব্লগে লিখবে। সো আমি একটু চেষ্টা করছি যেগুলো নিয়ে কথা বলছে কম, সেগুলো নিয়ে কথা বলার জন্য। I hope this video was helpful to you and will talk again very soon. Thank you.